পূর্ব মাধনগর টিটু রহমানের বাড়িতে আগুন লেগেছে। আর শ্রদ্ধেয় মামা রনি মামার বাসাতে আগুন লেগেছে। এই যে দাও দাও করে আগুন জ্বলছে, ফায়ার সার্ভিস চলে এসেছে। ফায়ার সার্ভিস আগুন নেভানোর চেষ্টা করতেছে এবং অনেক জনতা এসেছে এখানে। হঠাৎ ভুলবশত এই ঘরেতে খড়ি ছিল, এখানে আগুন লেগে গেছে। এই যে ফায়ার সার্ভিস আগুন দিতেছে। আমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত এটা পর্যবেক্ষণ করে দেখলাম, ফায়ার সার্ভিস খুব দক্ষতার সাথে এই আগুনগুলো নিয়ন্ত্রণ করেছে। এটা অনেক জনগণ আছে, ফায়ার সার্ভিসের লোক আছে, খুব সতর্কতার সহিত এই আগুন তারা নিভাইছে। প্রচণ্ড আগুনের তাপ ছিল। ফায়ার সার্ভিসের দুই তিনটা গাড়ি এসেছে, তারা এসে পুকুরে মোটর বসায় এখানে পানির ব্যবস্থা করেছে এবং তাদের কাজগুলো খুবই ভালো লাগলো। আমাদের নলডাঙ্গা উপজেলা ফায়ার সার্ভিস ডিফেন্স স্টেশন হয়ে খুব উপকার হয়েছে। আমাদের এলাকাতে যখন তখন এই আগুন লাগলে তারা খুব দ্রুত সময়ের ভিতর চলে আসে এবং আগুন নিয়ন্ত্রণ করে। যাদের এলাকায় ফায়ার সার্ভিস নাই তারা খুব কষ্টের ভিতরে আছে, অনেক দূর থেকে আসতে হয়, সময় সাপেক্ষ। যাই হোক, ফায়ার সার্ভিসদের প্রথমে ভুল ভুল ঠিকানা দেওয়া হয়েছে। ফায়ার সার্ভিস প্রথমে পূর্ব মাধনগর আসার সময় ওরা প্রথমে দক্ষিণ সাইডে গেট দিয়ে উঠতে চাইছিল, পরে আবার ফোন করে তাদের জানায় এবং তারা পরবর্তীতে আবার ব্যাক ঘুরে আর উল্টা এসে উত্তর উত্তর রেলগেট দিয়ে নামে সেখানে পায় এবং সাথে সাথে আসে খুব কারেন্ট পিক আপ কাজ করে। এত দ্রুততার সহিত কাজ করে তা বলা যাবে না। যাকে আপনারা দেখতেছেন যে ধোঁয়া উঠতেছে, আসলে এখন আগুন কিছু কোনোটাই নেবেনি। এই এই ঘরটাতে পড়েই গেছে এবং পাশে একটা ঘর আছে, সেই ঘরের বাঁশ, টিন এবং বাঁশের ওয়া এগুলোতে আগুন লেগেছে এবং লং টাইম দীর্ঘ সময় ধরে এই ফায়ার সার্ভিসগুলো কাজ করেছে, আমরা দেখেছি। অনেকটা ভিডিও করা সম্ভব হয় নাই, আসলে চারিদিকে শুধু অন্ধকার ছিল, কারেন্ট ছিল না। আল্লাহর রহমতে বাড়ির সবাই সুস্থ আছে, কেউ অগ্নি অগ্নিতে আক্রান্ত হয় নাই এবং সবাই সুস্থ আছে এবং সবাই ফাঁকে সেফ জোনে আছে। এই একটি ঘরে কিছু খড়ি ছিল, অর্থাৎ জ্বালানি কিছু খড়ি, এবং এই ঘরে শস্য টস্য আবাদ এগুলো সংরক্ষণ করা করা হতো। এই দুই ঘরে আগুন লেগেছে। আমাদের রনি মামার, শ্রদ্ধেয় রনি মামার বাড়িতে, আমাদের রনি মামাটা খুব পরিচিত মানুষ, সবার প্রিয় মানুষ, এবং তাদের বাসাতে এই দুর্ঘটনাটি ঘটেছে।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যাতে বড় ধরনের কোনো দুর্ঘটনা এখনো ঘটে নাই। আসলে মামারা সবাই বাইরে থাকে, তারপরে এখানে বড় ধরনের হয়তো দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু যে এই ছোট্ট একটা ঘরেতেই আগুন লাগাতে মানুষ চেঁচামেচি করা ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে এবং ফায়ার সার্ভিস দ্রুত তারা সহিত এসে আগুন নিয়ন্ত্রণ করতে পেরেছে এবং ক্ষয়ক্ষতির পরিমাণটা খুবই কম হয়েছে। এখানে হাজার হাজার মানুষ এসেছে দেখতে, মানে তারা আমাদের মাধনগরের খুবই পরিচিত মানুষ এবং নামি দামি এবং সুনাম অর্জনকারী মানুষ এবং তাদেরকে সবাই চেনে। যাক, ফায়ার সার্ভিসগুলো খুব কঠিন এবং দ্রুততার সহিত কাজ করতেছে, আমার দেখে খুব ভালো লাগতেছে। আমরা যেটা আসলে ভাবি নাই যে ফায়ার সার্ভিস এত সুন্দর কাজ করতে পারে এবং সচক্ষে কাছ থেকে দেখা হয় নাই। যাক, বাড়ির কাছে এই অগ্নিকার অগ্নি নির্বাপক যন্ত্র নিয়ে তারা যে দক্ষতার সহিত কাজ করলো, এটাতে আসলে আমাদের ভালো এবং আমাদের এলাকার মানুষ আরও সচেতন হয়েছে যে ভবিষ্যতে কোনো জায়গায় আগুন যদি ধরে তাহারা তাহাদেরকে ফোন দেবে এবং তারা আসবে। এই বিষয়টা অনেকে আলোচনা করতেছে এবং আমাদের আশপাশে অর্থাৎ আমাদের নলডাঙ্গা উপজেলায় এই ফায়ার সার্ভিসটি হয়ে আমাদের খুবই উপকার হয়েছে। সাধারণ মানুষ ফায়ার সার্ভিসের সাথে সাধারণ মানুষগুলো আপামর চেষ্টা করছে যাতে হেল্প করা যায় তাদের এবং।